ভালো আছি, আপনি ভালো আছেন? ও আচ্ছা ভালো আছি।
এই খালি এটা
খাওয়া দাওয়া কিনতে হয়েছে বা?
কি কাল থেকে আলু দেয়া
চলবে না ভাইয়া,
এক থাপ্পড় দিব।
কেমন করে
তুই আমার আবার জয় করছি এই সেরা। চাবি দিয়ে কি হবে ভাই?
কে বা ভাই?
কোন
এই রুমের চাবি একটা দাও,
এই রুমের চাবি একটাই আছে আমার কাছে, সবের কাছে আর একটা আছে। আসুক।
ওই একটা দাও, আমি ওই রুম খুলবো।
কোন রুম?
ওই এক থাকে
ওই রুমের তো চাবি নাই, ওই রুমের চাবি আপনি পাবেন কোন?
এই রুমে
এই রুমের তালা আর ওই রুমের তালা এক। কিসের একই তালা?
আমি খুলবো, তুমি চাবি দাও না।
এই রুমের চাবি দিয়ে ওই রুম খোলা যাবে?
হ্যাঁ আমি খুলছি,
পাগল না এ, তাহলে কোম্পানি কি মাতাল?
কোম্পানি মাতাল আমি খুলি
এক চাবিতে দুটো তালা খোলা যায়?
2 3 20টা খুলবো, 50টা খুলবো।
তাহলে তো চুর তো চুরি করতে সুবিধা পাবি। হ্যাঁ কিরে ভাই, চুর তো চুরি করতে সুবিধা পাবি।
বাক্স তালা দিয়ে না বুঝছা, দিয়ে মাতাল চলে যায়। লেহা
আবার অনেক বৃষ্টি হচ্ছে। ওই রুমে যাবেন আপনি?
তুমি কামসা নিলে কি? আমার তো কথা দিছে এখন। হ্যাঁ তুমি কামসা দাও তো বাজা, তোমার এলা ভালো লাগতেছে না আমার, তুমি কি করতে শুরু করে দিছো? হ্যাঁ
তুই পাগলা হয়ে গেছে নাকি? এই
ভাই আপনার ভিউ হবো, আপনার তো ভিডিও করেন না। না ভাই, ভাই কষ্ট লাগে ভাই, না ভাই। আঙ্গের এই মাঠ অমৃত। মায়া কি আঙ্গে বৃষ্টিতে আঙ্গে মাঠের বান ভরে গেছে।
অডিয়েন্স গুলো সবাই কোথায় গেল রে? কারো কোনো সারা শব্দ নাই। আপনার পাখির অবস্থা কি? বাবুই পাখি কি খেলেছেন? বাবুই পাখি না চড়ুই পাখি?
চড়ে চড়ে
এই দেখেন চড়ুই পাখি রুটি খেলেচ্ছে। কয়টা রুটি নিয়েছিলেন এ কয়দিনে?
7 টাকা।
7টা রুটি। এইটুকুটুকু পাখি 7টা রুটি খাই ফেলাইছে। দেখো কত সুন্দর করে রুটি খাচ্ছে, বেশ সেই খিদে লাগছে।
দাদা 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 আনে তুই অল্প লাস কে নিয়ে আয় এমন খায়।
ইস, একটা মরে গেছে। কি সুন্দর হা করিচ্ছে। ও অবুঝ প্রাণী। আপনি দেখছেন মায়ের মতনই খেলেছেন।
নিয়ে আইসি যখন কিনে তো লাগবে,
হুম। খা, উড়ে উড়ে যাবি গা।
গেলে যাই,
হুম। আর একটু পরে হলে উড়ে যাবে।
সমস্যা নেই।
কিন্তু উড়েনের উপযুক্ত হলে উড়ে দেওয়া লাগবে, তার আগে যদি উড়ে না পায়, হালকা হালকা পায়, তাহলে মানে মাটি পড়ে গেলে অন্য কিছু ধরে খায় হালাবি।
আর পরবর্তী না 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 ছেড়ে দিয়েছিলাম যায় নাকি ওই জায়গা
হুম। খা খা, খায় না।
বসে ওই অল্প দিয়ে রুটি খেলে অল্প দিয়ে যাবে।
হুম।
জায়গাটা আসতে আছে।
টিয়া নাই, কি করবো তুই টিয়া দিয়া? ঠিক আছে, আমি তো একটা ফকির। কি ব্যাপার, একটা চাবির তালা দেয়া ওই ওই সাথে খুলে হালাইল, তাহলে এই কোম্পানির তালা তো কেনা লস। যাই কিনবো তাই আরেক চুরি করার ধান্দা আছে, তাই আরেকটা কিনবি।
তালা সব তালাই যে দেখবে যে একই মডেল একই তালা, তাহলে চাবি দেবে।
হুম। শালার কোম্পানি তো খুব যাই রে মার্কা, তাহলে তালার উপর ভরসা করা যাবে না, তালার উপর তাহলে ভরসা করা যাবে না। হুম।
কিন্তু চাবি নিয়ে এসে ব্যবহার করে ওই তালা।
হুম।
আরে দিদি বালে বাড়ি তালা সুরে গেলে।
শখ ভাই কোনটি?
ওটি ওরা ছাদের তলে ওরা গা দিতে।
হুম। না, কেউ লাইভে আসে না, লাইভটা কেটে দিন।